প্রথমে মাছটাকে ভালো করে ভেজে নিলাম। এখানে পাঁচ রকম মাছ আছে, দেখো ভালো করে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। সবই জ্যান্ত মাছ। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে পেঁয়াজটাকে ভাজতে দিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নেব। আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ সব ভালো করে ভেজে নিয়ে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব রেডি করে রেখে দিয়েছি, সেগুলো দিয়ে দেব। দেখো প্রায় আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব মশলাগুলোর সাথে। নাড়াচাড়া করে ভালো করে মশলাগুলো ভেজে নিয়ে অল্প ধনে পাতা কুচির সাথে জল ছিল সেটা একেবারে দিয়ে দিলাম। আর ফুটে গেলে মাছ কটা দিয়ে দেবো, পরিমাণ মতন জল দেবো। যতক্ষণ না তেল ছাড়ছে একটু নাড়াচাড়া করে ফুটতে সময় দেবো। আর ফুটে গেলে মাছ কটা দিয়ে একটু চাপা দিয়ে দেবো। কেমন হয়েছে অবশ্যই জানিও রান্নাটা, আর তোমরা কী প্রসেসে করো, কীভাবে করো সেটাও জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।